আমি হিসাব করে চলি বলে আমার শ্বশুর বাড়িতে আমাকে কেউ পছন্দ করে না।
আজ যদি আমি হিসাব করে না চলতাম তাহলে কিন্তু আমার মেজো ভাসুরি বিদেশ যাওয়াতে আমরা কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারতাম না,
আবার আমার হাজবেন্ডের বেতন অনুযায়ী কিন্তু আমাদের এত ভালোভাবে চলাও সম্ভব ছিল না।
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is কেমন আছো সবাই?
ETC.
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
যারা আমাকে পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলে, আজ যদি আমরা বিপদ আপদে পড়ে থাকি বা অসুস্থ হই, কোনো টাকা পয়সা লাগে, তাহলে কি আমাদের পাশে দাঁড়াবেন? অবশ্যই। যখন আমার হাজবেন্ড বেকার ছিল আর তার হাত ধরে আমরা প্রথম শহরে আসি, ওই সময় কিন্তু আমাদের পাশে কেউ ছিল।
দাঁড়াবেন না,
আমার হাজবেন্ড প্রত্যেকটা অফিসের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে কিন্তু চাকরির ব্যবস্থা করেছে।
ছিলেন না,
আর আমাদের অবস্থাটা যে কতটা খারাপ ছিল ওই সময় আপনার খোঁজ খবর পর্যন্ত নেন। আবার এখন বড় বড় কথা বলেন, আবার বলেন নাকি আমরা নাকি একা একা বিয়ে করেছি বলে এই জন্য আপনারা পাশে থাকেন না।
নেন নাই,
আসলে এগুলো তো ছুতা মাত্র।
যাই হোক
এসব বিষয়ে আর কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, আমরা যেভাবে আছি সেইভাবেই আমাদেরকে থাকতে দিন। আচ্ছা, আমি যদি হিসাব করে না চলি তাহলে আমার স্বামীর যে টাকা বেতন পায় ওই টাকায় চলা তো খুব টাফ, এটা কেন তারা বুঝে না?
দিন আমাকে
কে পছন্দ করলো না করলো ডাজেন্ট ম্যাটার, আমাদের কিভাবে সংসার চলবে আর কিভাবে ভালোভাবে চলতে পারবো সেটাই দেখো।
করব
এক লাখ টাকা মাসিক ইনকাম করে কিন্তু কেউ কিছু করতে পারছে না, ইভেন সংসারটাই ভালোভাবে চালাতে পারছে। আবার বিশ হাজার টাকা মাসিক ইনকাম করেও কিন্তু সে অনেক কিছু করতে পারছে, ইভেন তাদের ভালোভাবে সংসারটাও চালিয়ে নিতে পারছে।
পারছে না, আর
এগুলো কিন্তু হিসাবের উপরই ডিপেন্ড করে, বিশেষ করে ঘরের বউরা যদি হিসাব করে চলতে পারে তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। নিজের এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদেরকে একটা কথা বলি, তুমি যদি একবেলা না খেয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে কেউ খোঁজ খবর নেবে না।
সম্ভব অথচ
তুমি যদি ভালো খাও ভালো পড়ো তাহলে কিন্তু কথার শেষ হবে না, দলে দলে তো তোমাকে নিয়ে সমালোচনা করতে। তাই আমার মতে কারো কথাতে কান না দিয়ে তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো।
থাকবে,
আজকে তো তোমাদের ভাইয়া অফিস থেকে আমাকে ফোন দিয়ে বলছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তুমি খিচুড়ি আর তার সাথে গরুর মাংসটা রান্না।
করবে,
তাই তার কথা অনুযায়ী কিন্তু আমি খিচুড়ি আর গরুর মাংসটা রান্না করতে চলে এসেছি।
রান্না করো,
প্রথমত আমি গরুর মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, এখন আমি কিন্তু খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমি পরেই বসাচ্ছি, কারণ তোমাদের ভাইয়া যাতে এসে গরম গরম খেতে পারে, এই জন্য কিন্তু আগে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি।
খিচছি
একটা আপু আমাকে বলেছিল আমি নাকি মাংসের থেকে আলুটাই বেশি দিয়েছি, জানি না আপু তুমি কোন চোখ দিয়ে দেখেছিলে, দেখো তো এখানে কোথায় মাংসের থেকে আলুটা বেশি।
একছি অবশ্য
তোমার দোষ নাই, অ্যাকচুয়ালি আলুর কালারটা গাঢ় ছিল আর ক্যামেরাতে ফুটে উঠেছিল, এই জন্যই কিন্তু আলুটা বেশি দেখা। ভাবছি খিচুড়ি আর গরুর মাংস রান্না করলাম, অথচ পোল্লাটা আমি তোমাদেরকে কেন দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এই পোল্লাটা ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমি পোল্লাটা ভাজি করে নিচ্ছি রাতের।
ছিল
এদিকে দেখো এইটুকু পোল্লার মধ্যে থেকে কতটা পানি বের হয়েছে, জানি না কিভাবে পানি বের হয় ওই পোল্লা।
জন্য
পোল্লা ভাজিটা খেতে কিন্তু অবশ্য ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে তো এই জন্য কিন্তু ভাতের সাথে খেতে ভালোই লাগে।
থেকে
আর এদিকে আমার দেখো খিচুড়িটা কিন্তু বলকে এসেছে, খিচুড়িতে বলক চলে এসেছে।
মানে
আর এই পর্যায়ে কিন্তু আমি খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এই সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির স্বাদটা আরো বেড়ে যাবে।
খিচুড়িটা
এবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু খিচুড়িটা হতে দিব। আর এদিকে আমি দেখতে আসলাম বাহিরের ওয়েদারটা ঠিক, আসলে বাহিরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে, তাই না?
কেমন
এখন কিন্তু দুপুর, অথচ দেখো মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে।
অবশ্যই
শেষে পোল্লা ভাজির পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। এবার আমি পোল্লা ভাজিটা নামিয়ে নিব।
তারপর
খিচুড়িটা দেখবো যে আমার খিচুড়িটা হয়েছে কি না। অ্যাকচুয়ালি তোমাদের ভাইয়া চলে এসেছে, অথচ দেখো আমার খিচুড়ি পানিটা ভালোভাবে এখনো শুকাই নাই, তাহলে কি করব? তারপরেও নামিয়ে নিয়েছি।
খিচুড়িটা
একটু নরম নরমই খেয়ে নেবে। এদিকে কিন্তু আমি শসাটাও কেটে নিচ্ছি, আর তোমাদের ভাইয়ার তো অনেক ক্ষুধা পাইছে, এই জন্য আমি তাড়াতাড়ি করছিলাম।
কই খাবার আমার রেডি করছো না? ও হ্যাঁ করছো তো। কি মানুষ আমরা দুইজন, তুমি তিনটা প্লেট বাড়ছো, মানে বুঝলাম না।
হ্যাঁ, প্লেট বাড়ছে, এই একটা হচ্ছে, এটা এটা হচ্ছে ওই পাশের আপুর দিব খিচুড়ি আর মাংস রান্না।
ও খিচুড়ি আর মাংস রান্না দিবা?
হ্যাঁ, এই জন্য সাজাই সাজাই ই করছি।
ও দাও, সমস্যা নাই, ভালো হয়েছে।
হ্যাঁ
এটা আমার জন্য পারছো, আর এটা তোমার, কিন্তু এত কম বা কম বাড়ছো তুমি এই কটা খাও।
হ্যাঁ, এটা আমার, আমি এটাই খাই জানো না।
দেখি এত বড় একটা মানুষ, আর এই কি শরীরের অবস্থা, আর কি খায় এই কটা ভাত, এই কটা খায়।
খাইতে না পারলে কি করবো, তুমি বেশি বেশি কথা বলো না।
আল্লাহ।
বসো, খাইতে বসো।
হ্যাঁ খাবো, নাও।
আর এটা আপুর দিব।
হ্যাঁ ওনাদের দিয়ে আসো, মাংস টাংস দিয়ে দিয়ে আসো।
আজকের ওয়েদারের সাথে খিচুড়ি আর গরুর মাংস আমরা দুজনে মিলে তো একেবারে জমিয়ে, তো এখন আমরা দুজনে মিলে জমিয়ে খেতে থাকি।
খাবো।
তোমরা এরকম আরও নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো।
এ
পর্যন্ত শেষ করছি। Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।